আমরা এখন আসছি nafakhum, এই যে ভাই বাজার নিয়ে, ঠিক আছে। এই যে সবচেয়ে মজার ছেলে, আর এই যে যে কয়েকদিন পর পরই bandarban চলে আসে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম। হাই। ঝর্ণা নে, ঝর্ণা নে, ঝর্ণা নে, ঝর্ণা ঝর্ণা, এদিকে নে,
সে সবই চিনে, গাইডের চেয়ে বেশি চিনে। আর এই যে আমাদের আব্বেস ভাই, আর এই যে আমার বন্ধু, ঠিক আছে, উগান্ডা থেকে এসেছে,
ঝর্ণা নে, ঝর্ণা। হ্যালো চার্লি আব্বেস, মোবাইলটা একটু দিয়ে ঘুরিয়ে আন।
ঠিক আছে।
ঝর্ণা নে।
এই যে আমাদের সেই চিরচেনা nafakhum, আহ কি সৌন্দর্য, আহ কি সৌন্দর্য।
হ্যাঁ হ্যাঁ।
দেখেন দেখেন দেখেন, এই যে আমার বন্ধু উগান্ডা থেকে এসেছে, ঠিক আছে। দেখেন তার কাটিন, ঠিক আছে। অনেকটা সময় হেঁটে আসতে হয়, অনেক কষ্ট, সবচেয়ে বেশি কষ্ট হয়েছে আমার।
আরে এই যে এই যে এই যে এই যে
আর এই যে আমাদের শুকুর আলী,
শুকুর আলী, শুকুর আলী। এই এটাও নিবি, এটাও নিবি না।
ঠিক আছে। আপনারা আসবেন, ভালো লাগবে। দেখেন অনেক সুন্দর, কষ্ট করে আসছে, আমাদের মোটামুটি তিন ঘন্টার মতো লাগছে, ঠিক আছে। আসার পরে দেখে কষ্টটা ভুলে গেছি, অনেক ভালো লাগছে। আপনারা আসবেন সবাই।